ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹੀਲਾਂ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ।
इश्क में तेरे अनाउंस कर दिया।
বিয়ের মধ্যে সবচেয়ে মজার পার্ট কোনটা বলেন তো? আমার তো মনে হয় গায়ে হলুদ অথবা হলুদ সন্ধ্যা। আর নিজে হাতে বউকে সাজাতে পারলে তো কথাই নেই। আর এটা তো আমার নিজের মেয়ে, সো নিজের মেয়েকে সাজাচ্ছি, এটা আমার জন্য আরও বেশি স্পেশাল। সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার মেয়ের বিয়ের গায়ে হলুদের হলুদ সন্ধ্যার পার্টটা নিয়ে কিন্তু চলে আসছি অনেক দিন পরে, যদিও ভ্লগটা দিতে অনেক দেরি হয়ে গিয়েছে। সো মাঝখানে অনেক বেশি ব্যস্ত থাকার কারণে কিন্তু ভ্লগটা দিতে পারিনি। সো গায়ে হলুদ বা হলুদের যে পার্টটা, সেটা আমরা ভিডিওটা আগেই দিয়ে দিয়েছি। আর এবার নিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলাতে যে হলুদ সন্ধ্যা হয়, মানে সবাই যে ক্ষীর খাওয়ায়, আমাদের গ্রামের ভাষাতে যেটা বলে, সেই পার্টটা নিয়ে। সো আমার মেয়েকে বললাম আমি নিজেই সাজাবো, ও মুখের বেসটা করেছিল আর আমি আই মেকআপ এবং মুখের যে মেকআপগুলো আছে সেগুলো আমি করে দিয়েছি, এবং শাড়িটা পরেছে আমার একটা ভাবি, আমি ভাবিকে একটু পরে দেখাচ্ছি। আর বাদ বাকি গহনা থেকে শুরু করে সব সেটিংগুলো আমিই করে দিয়েছি। ভাবলাম যে যেহেতু বাসাতেই প্রোগ্রাম, সো কি আর করব, আমরা পার্লারে না সাজিয়ে নিজে নিজেই সাজে, যেহেতু পরের 2-3 দিনের সাজটা পার্লার থেকেই হবে, তো সেই কারণে আসলে বাসাতেই সাজানো। মাশাআল্লাহ, আমার মেয়েকে কি সুন্দর লাগছে। আর সবগুলো ভিডিও করে নিয়েছিলাম, মানে ভিডিও যতই করছি মনে হচ্ছিল যে আরও করি ভিডিও, আরও করি ভিডিও। এত সুন্দর পুতুলের মতো দেখাচ্ছিল, বাস্তবে কিন্তু বেশি সুন্দর লাগছিল, ওকে ক্যামেরাতে খুব বেশি একটা ভালো লাগে না। সো এখানে অনেক বেশি সুন্দর লাগছিল। কিছু ভিডিও নিয়ে আমি টিকটকের জন্য রেডি করছিলাম। আর এখানে মিমি এই যে ফলের ডেকোরেশন বা টেবিল ডেকোরেশনের যে ব্যাপারটা, আমরা আসলে সারাদিনে এতগুলো প্রোগ্রাম করেছি, একই দিনে রং খেলা এবং গোসল করানো, তার সাথে হলুদ সন্ধ্যা, তাই সারাদিন সময় না পেলেও আমরা সবাই রেডি হয়ে যে যার মতো এরকমভাবে ডেকোরেশন করছিলাম। আর এই কাজে আমার বোন মিমি এত বেশি পটু, মাশাআল্লাহ, ওকেও কি মিষ্টি দেখাচ্ছে। আর ও এই কাজগুলো কিন্তু খুব ভালো করে করে। এখানে আমি আমার আরেকটা ননদকে শাড়ি পরাচ্ছিলাম, ওরাও মাত্র এসেছে, তারপরে বললাম চলো তোমাকে শাড়ি পরাই দেই। সেই যে এখানে ও আরও অনেকগুলো ডিজাইন করছিল, এখানে তাসনিমও রেডি হচ্ছিল। আর এখানে এই যে ও মিমি বাকিটা করলো, আমি বাকিটা করছিলাম, যেহেতু মানে সময়টা একটু কম, তো সেই কারণে আমি আর ও মিলেই কিন্তু এরকমভাবে রেডি করছিলাম। সো খুব বেশি একটা কিছু করা হয় নাই, আমরা একদম কম সম করেই আর কি করেছি। আর রুমের ভিতরে এরকম ডেকোরেশন করা হয়েছে, জাস্ট একটু হলুদ ছোঁয়ানো হবে, সবাই মিলে ক্ষীর খাওয়াবে, এটাই হচ্ছে ব্যাপার। এখানে আমার দেবর আছে, এই যে ভাবি আছে, ননদের মতোই অনেকটা। সো তারাও আসছে এবং এসে আর কি একটু একটু করে আমার ভিডিওতে আসলো। তো এই তো সবাই বসে গিয়েছে, আমরা একটু পোজ দিচ্ছিলাম যে আমাদেরকে অনেক সুন্দর লাগছিল। আর আমরা কিন্তু সবাই ম্যাচিং শাড়ি পরেছি। আর ক্ষীর খাওয়ানোর পর্বটাও কিন্তু শুরু হয়েছে। জানি অনেকেই বোরিং হবেন এই ভিডিওটা দেখে, কারণ এত কি ভিডিও করেছি, বাট ব্যাপারটা হচ্ছে যে যেহেতু এটা আমাদের জন্য অনেক স্পেশাল, তো সবগুলো ভিডিওতে রাখার ট্রাই করেছি। আর সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন ওর জন্য, যেন সারা জীবন ভালো থাকে। আর এখানে কিন্তু উপরতলার কিছু আপুরাও আসে, তারা আর কি নিজেদের মতো করে একই ধরনের শাড়ি পরে আসছে। আর এখানে মাশাআল্লাহ আমার মাটা কত সুন্দর লাগছে, ও এখন অনেক বড় হয়ে গেছে এই 1 মাস 2 মাসেই। তো ক্ষীর খাওয়ানোর পর্বটাতে কিন্তু মা বাবা থেকে শুরু করে নানা নানি দিয়ে শুরু হয়েছে। এটা হলো আমার শ্বশুর শাশুড়ি, তাদের বড় নাতনি, তো তারা খুব শখ করে খাওয়াচ্ছিল, গায়ে হলুদ মাখাচ্ছিল। তা আমি এই ভিডিওটা রাখলাম, এটা আমার জন্য অনেক বেশি একটা মেমোরির একটা ভিডিও। সো আমার শ্বশুর তাকে 5 টাকার নোট দিয়ে মজা করছিল, বললো যে এর থেকে কম কি কেউ দিতে পারবে? আর আমার শাশুড়ি বলছে না না, এত কম টাকা দিলে হবে না। তো এর পরের পর্বে আমার একমাত্র চাচা শ্বশুর এবং চাচি শাশুড়িও ক্ষীর দিতে চলে এসেছে এবং তারা কি খাওয়াবে বুঝতে পারছে না। আর মিমি তো একদম সবসময় কনফিউজ থাকে, তো মিমি আর কি মিষ্টি দিয়ে শুরু করলো, বললো আমি তোমাকে এক এক করে সবই খাওয়াবো। তো এক এক করে সবই খাওয়াচ্ছিল এবং খুব বেশি কনফিউজড ও। তো যাই হোক, ওখানে মিমিকেও সুন্দর লাগছে এবং অনিকাকেও। মিমি সবগুলো চকচকে নোটগুলো দিয়েছে, সবাই চেষ্টা করেছে আসলে চকচকে নোটই দেওয়ার। তো এখানে একদম অথই চলে আসছে এবার। অথই হচ্ছে তার একমাত্রই বোন বলা চলে। তো এবার আমার মামা শ্বশুর এবং মামি শাশুড়ি আসছে, তারাও বড় এবং তারাও খাওয়ানো শুরু করেছে। এবং এখানে সব খালা শাশুড়ি, মামি শাশুড়ি সবাই মিলে আসছে এবং এনারা একটু পরে আসার কারণে সবার লাস্টে আর কি ওকে খাওয়াচ্ছে। আর এটা হলো প্রাইস বন্ডের 100 টাকার নোট মেবি। তো আমরা ভাবলাম যে এই মুহূর্তটাতে বড়রা একটু আনন্দ করুক, আমরা একটু বাইরে আসি। তো আমরা বাইরে এসে এরকমভাবে ভিডিও করছিলাম এবং এত সুন্দর লাগছিল বাইরের ওয়েদারটা। তো মাঝখানে হলো সবার ছোট ইশরাক, ইশরাকও খাওয়াচ্ছে এবং ভাবলাম যে ঠিক আছে মাঝখানে আমি এবার একটু তাকে গায়ে হলুদ দিয়ে দিই এবং ক্ষীর খাওয়াই দেই। তা আমি আর কি ক্ষীর খাওয়ালাম, যেহেতু জিকু বাইরে তো আমি একাই ছিলাম, জিকুর জন্য একটু মনটা খারাপ লাগলো, ভাবলাম যে না থাক আমি খাওয়াই দিই। আর ক্ষীর দেওয়ার যে পর্বটা সেটা একটু করে নিই। আমার ভিডিওটা একটু বড় ছিল তো আমি কেটে কুটে যাই হোক যতটুকু পেরেছি, আমি আসলে সবগুলো আইটেম খাওয়ানো ট্রাই করি। আমি বলছি আমি একদম কোনোটা বাদ দিব না, তোমাকে সব খাওয়াবো, খেতে হবে। তো এখানে কেক ছিল, কেকও খাইয়ে দিয়েছি। কেকটা একদম মজার ব্যাপার হলো পিকচার যেন ভালো আসে, ভিডিও যেন ভালো আসে, সে কারণে কেকটা রাখা হয়েছে, বাট কেকটা গলে গিয়েছিল। আর এখানে ওর আব্বু আম্মু, ওনাদেরকেও আমি ভিডিওতে রাখলাম। আর এই যে আমার মা চলে আসছে, বলছে এবার আমি খাওয়াবো। নীল আর তুষারের একসাথে ছবি নেই, ভিডিও নেই, তাই আর কি ওরা ফুল ফ্যামিলি ধরে চলে আসছে। আর তুষার মজা করে বলছিল যে 2 টাকার নোটই দিব, তুই এত টাকা কি করবি? এই কারণে ও একটু একটু করে টাকা বের করছিল আর দিচ্ছিল। যাই হোক, এই যে আমার মাও 20 টাকা দিয়ে দিয়েছে। আর এখানে জিকু বিদেশ থেকে ভিডিও কলে আসছে, যদিও দূর থেকে খাওয়াতে পারছে না ক্ষীর, বাট ভিডিও কলে আর কি চেষ্টা করলো। তো আমি পায়েস রান্না করেছিলাম, সো পায়েসটা বসে বসে খেয়ে নিলাম যে পরে আর খেতে পারবো কিনা, তো এই কারণে আর কি পায়েসটা খেয়ে নিলাম। আর এখানে এই যে ছেলের বাড়ি থেকেও কেউ কেউ আসছিল, তো তারাও আর কি এসে ভিডিও করে নিল। আমি এখানে মামিদেরকে একটু কেক খাওয়াই দিচ্ছিলাম, কেকটা আসলে নরম হয়ে যাওয়ার কারণে মজা লাগছিল না। তো এরপরে এই তো রাতের দিকে আমরা বাইরে এসে এরকম করে কিছু টিকটকের জন্য ভিডিও বা এগুলো করছিলাম। আর ও এত লম্বা, ওদের সাথে আমাদের সবাইকে একদম মনে হচ্ছিল বাচ্চা বাচ্চা। তো এই ছিল আর কি হলুদ সন্ধ্যা রাতের আর কি ভিডিও। সো I hope তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।